বন্ধুরা, এখন তো গ্রীষ্মকাল, capsicum আমরা দেখতে পাই কখন? শীতকালে। বাজারে গেলে capsicum অনেক দেখতে পাই শীতকালে, কিন্তু জানেন কি এই গ্রীষ্মকালেও capsicum হওয়া সম্ভব? হ্যাঁ বন্ধুরা, এই গ্রীষ্মকালে capsicum কেমনভাবে করবেন আমি সেটা বলবো, তবে কিন্তু পুরনো গাছ থেকেই। আপনাদের যাদের পুরনো গাছ আছে ছাদে, যাদের গাছ শুকিয়ে এসছে বা পাতাগুলো মরে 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 গেছে, পাতাগুলো নষ্ট হয়ে গেছে, একদম মৃতপ্রায় গাছগুলো, সেখান থেকেই আপনি নতুন করে capsicum পাবেন। বন্ধুরা, আজকে সেই বিষয়টা নিয়ে আমি বলবো এবং দেখাবো capsicum গরমে হওয়া সম্ভব কিনা। চলুন বন্ধুরা, আমি বাচ্চু আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় গার্ডেন বিষয়ক চ্যানেল Gardener Family। বন্ধুরা, আমার এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে, তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলোতে লাইক করবেন এবং বন্ধুবান্ধবদের সঙ্গে ছড়িয়ে দেবেন। বন্ধুরা, আজকে দেখব আমরা গরমকালে কিভাবে capsicum ছাদে করা যায়। চলুন বন্ধুরা, দেখা যাক। বন্ধুরা, এই হলো আমার সেই ক্যাপসিকামের গাছ যেগুলো আমি লাগিয়েছিলাম শীতকালে। বন্ধুরা, শীতকালে তো এখান থেকে আমি অনেকই ফল হারভেস্ট করেছি। দেখুন, এখান থেকে ফল হয়েছিল নানান জায়গা থেকে, এখান থেকে আমি ফল পেয়েছি, এখান থেকে ফল পেয়েছি, এই জায়গা থেকে ফল, এই জায়গা থেকে ফল পেয়েছি। দেখুন, এই জায়গা থেকে capsicum হয়েছিল, এই জায়গা থেকে capsicum হয়েছে, এই জায়গা থেকে capsicum হয়েছে, এই জায়গা থেকে capsicum হয়েছে, এইখান থেকে capsicum হয়েছে, এইখান থেকে capsicum আমি পেয়েছি। এই সব জায়গা থেকে আমি অনেক capsicum কিন্তু এখান থেকে পেয়েছি। কিন্তু বন্ধুরা, এই গাছগুলো থেকেই গরমকালে ফের capsicum পাওয়া সম্ভব, সেটা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এই হলো আমার সেই রেড capsicum, দেখতে পাচ্ছেন? এই দেখুন, ধরেও আছে capsicum. তবে হ্যাঁ বন্ধুরা, শীতকালে যে পরিমাণ বড় বড় capsicum হবে, সেই পরিমাণ বড় capsicum কিন্তু গ্রীষ্মকালে হবে না। তবে হ্যাঁ, আপনার কিন্তু মন খারাপ করবে না, আপনাকে capsicum এ দিতেই থাকবে, ছোট হোক বড় হোক capsicum কিন্তু এ আপনাকে দিতেই থাকবে। তবে গরমকালে একটু পরিচর্যা একে করতে হবে। কি করতে হবে বন্ধুরা, যে ধরনের capsicum, যে capsicum গাছগুলো আপনাদের ছাদে এখন আছে, সেই capsicum গাছগুলোকে আপনি এখনই ছাওয়ায় নিয়ে চলে আসুন। ছাওয়া কোনো জায়গায় যেখানে ঠান্ডা আছে সেই সব জায়গাতে নিয়ে চলে আসুন। নিয়ে চলে এসে capsicum গাছগুলোকে নতুন করে মাটি তৈরি করবে। একটা ধরুন এই যে গ্রো ব্যাগটা আছে, এটা ধরুন 4 ইঞ্চি গ্রো ব্যাগ। আপনি এই 4 ইঞ্চি গ্রো ব্যাগ থেকে গাছটাকে তুলে এরকম 8 ইঞ্চি গ্রো ব্যাগে প্রতিস্থাপন করে দেবেন। আমি এটাকে প্রতিস্থাপন করব, কারণ এই ফলটা আমি নিয়ে নেব। ক্যাপসিকামগুলো তুলে নেওয়ার পরে এটাকে এই ধরনের বড় জায়গায় আমি দিয়ে দেবো। দেখুন, বড় জায়গায় দিয়ে দেওয়ার কারণ হচ্ছে এইখানে যে পরিমাণ খাবার আপনার ছিল সেই পরিমাণ খাবার কিন্তু আর নেই। তাই এক নতুন করে জীবন দিতে গেলে, নতুন করে একে ফল আনতে গেলে, নতুন করে ভেজিটেটিভ গ্রোথ বা এই ঝাঁকড় বা এরম বসি ভাব আনতে গেলে একে তো খাবার দিতে হবে। তাই বন্ধুরা, এই ধরনের গাছটাকে এই জায়গায় আনবার জন্যে আপনাকে মাটিতে কিছু খাবার দিতে হবে। যে ধরনের মিক্স খাবার আপনারা দেন, একদম সোজা সরল খাবার, নতুন করে বারবার বলার কিচ্ছু নেই। সেই সর্ষের খোল গুঁড়ো, সেই নিম খোল, সেই হাড় গুঁড়ো, আর সেই শিংকুচি, আর সেই পটাশ। সে আপনারা লাল পটাশ দিন বা 0085 দিন, যে কোনো একটা এই ধরনের খাবার আপনারা মিক্স করে মাটি তৈরি করে আপনারা গাছটাকে এই রকম বড় জায়গাতে প্রতিস্থাপন করে দেবেন। করা হয়ে গেল প্রতিস্থাপন। তারপর একবার সপ্তাহে একবার একে নিম তেল বা আপনার যে কীটনাশক আছে পাশে হাতের কাছে, সেই ধরনের কীটনাশক কিন্তু আপনারা স্প্রে করে দেবেন, যাতে পাতাগুলো ঠিকঠাক বের হয়। তারপর দেখবেন বন্ধুরা, এই গাছটা খুব সুন্দরভাবে এরকম ঝাঁকড় হয়ে উঠবে। এবং দেখুন আমার গাছে নতুন করে ফুলও এসে গেছে, দেখতে পাচ্ছেন? দেখুন নতুন করে ফুলও এসে গেছে। যে আর হবে না ফুল, গ্রীষ্মকাল পড়ে গেছে, নতুন করে ফুল হবে না, দেখুন কত ফুল এসছে। এই দেখুন কত ফুল এসছে, দেখতে পাচ্ছেন কত ফুল এসে গেছে। এই ধরনের নতুন করে নতুন নতুন ফুল ফের গাছে আসতে শুরু করেছে। তাই বন্ধুরা, পুরনো গাছ ফেলে দেওয়ার আগে আপনারা অন্তত একবার চিন্তা করবেন, যে ভাববেন না যে এখন গ্রীষ্মকাল পড়ে গেছে বলে আর আপনার গাছে ক্যাপসিকাম হবে না। হবে বন্ধুরা, ফের ক্যাপসিকাম হবে, আর আপনার প্রচেষ্টাতেই হবে। আপনি পুরনো গাছগুলোকে ফেলবেন না, যতই শুকিয়ে যাক না কেন, একদম মারা গেলে সেটা তো আর হবেই না। দেখবেন পাতা ফাতা ঝরে গেছে, কিন্তু গাছটা জীবিত আছে। সেই গাছটাকে ঠিক যেমন করে বললাম ঠান্ডা জায়গায় নিয়ে এসে এই রকমভাবে পরিচর্যা করুন, দেখুন ফের গাছটা কিন্তু ফল দিতে সক্ষম হবে। তবে ছোটো ছোটো ফল হবে, কিন্তু ফল আপনার হবে। আমি বলছি শুনুন, ফল হবে। এই নতুন করে আবার গাছটাকে ফল ধরানোর পর যখন ফলটা হবে তখন এর আনন্দ আপনি দেখবেন যে শীতকালে ফল হয়েছে, এটা আবার গরমকালেও ফল দিচ্ছে। তা বন্ধুরা, এইভাবে আপনারা পুরনো ক্যাপসিকাম গাছকে নতুন করে জীবিত করে, নতুন করে প্রাণ দিয়ে, নতুন করে একে খাবার দিয়ে তৈরি করুন, দেখবেন আপনি ফের ক্যাপসিকাম এই থেকে সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা, ঠিক যেমন করে বললাম তেমন করে আপনারা ক্যাপসিকাম পুরনো গাছকে পরিচর্যা করুন, দেখুন কত সুন্দর ফের নতুন করে গরমকালে আপনাকে ক্যাপসিকাম দিতে সক্ষম হবে। কিন্তু দেখুন, বাজার থেকে তো কিনে নিয়ে আসাই যায়, কিন্তু নিজের ছাদের ছোট হলেও যে ক্যাপসিকাম পাওয়া যায় তার কিন্তু একটা আনন্দ মানে বলার মতন নয়। তাই বলছি বন্ধুরা, এরকমভাবে পুরনো গাছকে পরিচর্যা করে নতুনভাবে নতুন ফলন্ত গাছে রূপান্তরিত করুন, দেখুন খুব ভালো লাগবে।
দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।